হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো রয়েছেন। আসলে আমাদের গ্রামটা একটু দেখি আপনাকে। এখানে আসলে প্রচুর রাবার গাছ রয়েছে, এই যে দেখুন, প্রচুর রাবার গাছ রয়েছে এখানে। তবে বৃষ্টির জন্য কাটা হয় না, সব সময় তো আর কাটা হয় না, সঙ্গে সঙ্গে কাটা হয়। এই যে দেখুন, আচ্ছা আজ আমি কেটেছি এটা, আজ আমি কেটেছি এটা দেখুন। আসলে আমি সবসময় মাছ ধরার ভিডিওই দিয়ে থাকি, কিছু কিছু ভিডিও আসলে গ্রামের ভিডিও দিতে হয়, কারণ আপনাদের গ্রামটা আমি দেখাতে চাই। তবে এখানে প্রচুর রাবার বাগান রয়েছে আমাদের এই গ্রামে অনেক প্রচুর রাবার গাছ রয়েছে, প্রচুর রাবার গাছ রয়েছে। এই দেখুন, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। এখানে কষ কিন্তু অনেক পড়ছে, দেখুন অনেক পড়ছে কষ। আসলে আমরা তো গ্রামের মানুষ, আসলে সবসময় গ্রামের ভিডিও দিয়ে থাকি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করতে পারেন। কিন্তু ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Thank you.